এই যে দেখো, আমরা বাসা বাড়িতে কি যাই, বাসা বাড়িতে গিয়ে আমরা কি করি, লাইট অন করি। লাইট অন করলে কি হয়, প্রজনন হয় তখন একটা থেকে দুইটা কোষ হয়,
সবাই দেখা হয়েছে? এখানে যে অনুবীক্ষণ যন্ত্রগুলো, রুটি ফোলানোর এদিকে দেখো, এখানে যে অনুবীক্ষণ এই দেখছো না, ময়লা দেখছো, এটা সরল অনুবীক্ষণ যন্ত্র, এইটা বড় করে দেখতে হয়।
আর যেটা স্টেপ ডাউন সেটা কি করে, উচ্চ বিভবকে রূপান্তরিত করে, ঠিক আছে?
এই কারণে আমরা কি করি, অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করি। অনুবীক্ষণ যন্ত্র ছোট জিনিসকে বড় করে দেখায়।
তাহলে দেখো আমার এখানে হচ্ছে একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার আছে, আমার এই পাশ থেকে উচ্চ বিভব ভোল্ট আছে, আমি এখান থেকে বাইরে থেকে আমি বিদ্যুৎ উৎপাদন করলাম, বিদ্যুৎ উৎপাদন করে সেটাকে সঞ্চালন করলাম।
এখানে ইস্ট দেখানো আছে, ইস্টের কলোনি, অনেকগুলো ইস্ট একসাথে করে এখানে আছে, দেখছো? ওকে, সবাই দেখো ইস্ট কি?
এখন কি করতে হবে, এটাকে আমি ব্যবহার করবো।
হ্যাঁ দেখতেছি।
বিদ্যুৎকে কি করবো, ঘুরতেছে।
এটা মানুষের মস্তিষ্ক, মানুষের মানুষের মস্তিষ্কের কি কি আছে বলতো?
তাহলে আমরা আবার কি দেখলাম, আমরা প্রথমে যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করলাম, আবার শেষে এসে কি করলাম, সে বিদ্যুৎ শক্তিকে আমি আবার যান্ত্রিক শক্তিতে কনভার্ট করলাম।
গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক। আমরা আমাদের এই প্রোগ্রামটা হলো ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী।
ঠিক আছে, আমরা প্রথমে গিয়ে প্রথম যে জিনিসটা দেখবো
এটা আমাদের একটা এডিবি প্রজেক্ট। এখন এই প্রজেক্টের আন্ডারে আমাদের যে উদ্দেশ্য, যে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে গিয়ে আমরা বিজ্ঞানের বিভিন্ন এক্সপেরিমেন্ট দেখাই। আসলে আমাদের দেশে বিজ্ঞানের স্টুডেন্ট বা শিক্ষার্থীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এই স্টুডেন্টদেরকে কিভাবে আবার ফিরিয়ে আনা যায়, তাদের মধ্যে কিভাবে বিজ্ঞানটাকে আরো জাগ্রত করা যায়, এটি এই প্রজেক্টের একটা প্রধান উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সংক্রান্ত বিভিন্ন এক্সপেরিমেন্ট আমাদের এই টোটাল এই গাড়িটার মধ্যে সেট আপ করা আছে। আমরা বাংলাদেশের বিভিন্ন স্কুলগুলোতে, বিভিন্ন উপজেলায় যাই। সাধারণত আমাদের টার্গেট থাকে প্রত্যন্ত স্কুলগুলা। ওই স্কুলগুলোতে গিয়ে যারা পিছিয়ে পড়েছে ওখানে গিয়ে আমরা বিজ্ঞানের ছাত্রদেরকে, ছাত্রীদেরকে যেভাবে দেখাই, এছাড়াও অন্যান্য ছাত্র যেমন ক্লাস এইট, সেভেন এদেরকেও আমরা দেখাই, যাতে এরাও বিজ্ঞান সম্পর্কে একটা আগ্রহ হয়, আগ্রহ প্রকাশ করে। আমাদের এখানে অনেক বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, যেমন এখানে অনুবীক্ষণ যন্ত্র আছে, বিভিন্ন ধরনের অনুবীক্ষণ, সরল অনুবীক্ষণ যন্ত্র, যৌগিক, কম্পাউন্ড, আরেকটা কম্পাউন্ড মাইক্রোস্কোপ আছে উন্নত। এবং এই মাইক্রোস্কোপের সাহায্যে আমরা অনেক ছোট ছোট জিনিসকে বড় করে ওদের সামনে উপস্থাপন করি, যাতে ওরা দেখে অনেক আনন্দ পায়। এছাড়াও বিভিন্ন মডেল আছে, মানব দেহের বিভিন্ন অংশগুলার model, human body, kidney, D N A, মানুষের কোষ বিভাজন, সকল প্রক্রিয়াকে এখানে আমরা মডেলের আকারে ওদেরকে হাতে কলমে দেখানোর আমরা উপস্থাপন করি। এতে ওদের মধ্যে এক ধরনের আগ্রহ তৈরি হয়। এছাড়াও এখানে ফিজিক্সে আরো কিছু আছে, যেমন আমাদের যে মৌলিক রং, মৌলিক রংগুলাকে একত্রিত করে কিভাবে কালার কম্বিনেশন করা হয়, কিভাবে রঙের পরিবর্তন করা হয়, সেটাকে এখানে দেখানো হয়। এছাড়াও কিভাবে মোটর, ওখানে জেনারেটর প্রক্রিয়াটা আছে, প্রত্যেকটা জিনিসই আমরা ওদেরকে দেখাই। ফলে এখানে এছাড়াও অপটিক্সের বিভিন্ন লেজার অংশগুলো আছে। আলোর প্রতিসরণ সব স্টুডেন্টই পড়েছে, কিন্তু সেটা কিভাবে হয়, আলোক রশ্মিগুলো একত্রিত হয়ে একটা বিন্দুতে যে মিলিত হয়, এটা উত্তল লেন্স। এছাড়াও অবতল লেন্সে আলোক রশ্মিগুলো ছড়িয়ে যায়, ফোকাস দূরত্ব, ফোকাস প্রধান ফোকাস কোনটা, ফোকাস দূরত্ব কি, প্রত্যেকটা জিনিস আমরা হাতে কলমে ওদেরকে দেখানোর চেষ্টা করি। এতে এরা বিজ্ঞান শিক্ষার প্রতি আরো আগ্রহী হয়। এটাই আমাদের প্রজেক্টের মূল উদ্দেশ্য।
প্রযুক্তি মন্ত্রণালয়ের একটি প্রজেক্ট। এই প্রজেক্টে নবম এবং দশম শ্রেণীর নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বিষয়ের উপর মানে প্রজেক্ট তৈরি করা আছে। যে প্রজেক্টগুলো শিক্ষার্থীরা এটার ভিতরে ঢুকলে তারা ব্যাখ্যা করে বলে দিবে, এতে করে শিক্ষার্থীরা বিজ্ঞান মনস্ক হবে এবং বিজ্ঞানের যে বিষয়গুলোর গভীরতা উপলব্ধি করতে পারবে এবং শিক্ষার্থীরা বেনিফিটেড হবে আর কি, এবং বিজ্ঞান পড়ার প্রতি তাদের আগ্রহ বাড়বে। এই প্রকল্পটির জন্য বিজ্ঞান এটার পরিচালক মহোদয় আমার সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তারপরে উপকারিতাটা আমার সাথে একটু ব্যাখ্যা করেন এবং স্কুলটাকে সিলেক্ট করেন যে স্কুলে গাড়ি ঢুকবে কিনা। গাড়ির লম্বা হলো সাঁইত্রিশ ফিট এবং প্রস্থ হলো বারো ফিট, উচ্চতাও বারো ফিট। এই তারা অনলাইনে দেখে আমার স্কুলটাকে সিলেকশন করে এবং পরবর্তীতে আমার সাথে পরামর্শ করে। আমি দুইটা স্কুলের কথা বলছিলাম, একটা হলো মল্লিকপুর লক্ষ্মীগঞ্জ উচ্চ বিদ্যালয় আর একটা হলো মধুপুর। তারা মধুপুর স্কুলটাকে সিলেক্ট করে আসলে গতকালকে এবং গতকালকে তারা নান্দাইলি করছে আর আজকে আমার স্কুলে আসছেন। এই প্রকল্পটা অনেক সুন্দর, বাংলাদেশের সবগুলো স্কুলকে এটা দেখাতে পারলে অনেক শিক্ষার্থীরা অনেক উপকার হবে শিক্ষার্থীরা।
শিখলাম। তারপর অনেক ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছুর অনেক কিছু আমরা শিখতে পেরেছি। কিভাবে কোন বলটা প্রয়োগ করতে হয় সব আমরা শিখেছি।
স্কুলে এই বাসটি এসেছে, তো আমরা ভিতরে ঢুকে অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক কিছু শিখলাম।